নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো হঠাৎ ধনপ্রাপ্তি যোগ সম্পর্কে বা সাডেন ওয়েলথ যোগ। এই বিষয়টিকে বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার প্রয়োজন পড়বে এবং অবশ্যই নিজের হাতের সাথে খুব ভালো করে মেলাবেন। পুরুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বলবো নিজের বাম হাতের সাথে মেলাতে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন আলোচনাটিতে প্রবেশ করা যাক। এই বিষয়টি দেখার জন্য প্রথমেই লক্ষ্য করুন হাতের শনি পর্বত বা হাতের সাটার্ন মাউন্টকে, অর্থাৎ হাতের এই মধ্যমা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা শনি পর্বত বা সাটার্ন মাউন্ট বলে থাকি। হাতের সাটার্ন মাউন্ট বা হাতের শনি পর্বতে যদি একটি যে কোনো প্রকারের এই ধরনের স্বতন্ত্র ত্রিভুজ চিহ্ন উৎপন্ন হয় অথবা যে কোনো প্রকারে এই ধরনেরও ত্রিভুজ চিহ্ন উৎপন্ন হতে পারে, যদি এই ধরনের শনি পর্বতে একটি স্বতন্ত্র ত্রিভুজ চিহ্ন থেকে থাকে তো এই চিহ্নটিকে কিন্তু শনি পর্বতে অত্যন্ত শুভ চিহ্ন মানা হয়ে থাকে। শনি পর্বতে ত্রিভুজ থাকলে পঁয়তাল্লিশ বছরে বা পঁয়তাল্লিশ বছর বয়সের পর আপনার ধনপ্রাপ্তির যোগ এটি ক্রিয়েট করবে এবং সেটি হঠাৎই আপনার জীবনে আসবে। এবং এর সাথে সাথে এই ধরনের ত্রিভুজ চিহ্ন শনি পর্বতে থাকলে সেটি আপনাকে প্রসিদ্ধিও দেবে, আপনি ফেমাসও হবেন। দ্বিতীয় যে সংকেতটি দেখাবো সেটি দেখার জন্য আপনাদেরকে লক্ষ্য করতে হবে হাতের চন্দ্র পর্বত বা মুন মাউন্ট। হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট বলে থাকি। এই চন্দ্র পর্বত থেকে যদি আপনার হাতের ভাগ্যরেখা উৎপন্ন হয়, অর্থাৎ হাতের চন্দ্রক্ষেত্র থেকে এইভাবে ভাগ্যরেখা উৎপন্ন হয়ে যদি একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, যে কোনো প্রকারে চন্দ্রক্ষেত্র থেকে যদি ভাগ্যরেখা উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত নির্দোষভাবে চলে যায়, অর্থাৎ কোনোভাবে কাটাকুটি চিহ্নযুক্ত নয়, ভগ্ন নয়, যদি একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায় তো এটিকেও অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এটি বুঝিয়ে থাকে জন্মস্থান থেকে দূরে এবং বিবাহ বিবাহ পরবর্তী জীবনে, জন্মস্থান থেকে দূরে এবং বিবাহ পরবর্তী জীবনে আপনার ধন প্রাপ্তি হবে এবং বিবাহ পরবর্তী জীবনে আপনার আর্থিক স্থিতিও অনেকটাই বদলে যাবে পজিটিভলি। এবার দেখাবো তৃতীয় চিহ্নটি সম্পর্কে। এটির জন্য আপনাদেরকে লক্ষ্য করতে হবে হাতের বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট। হাতের এই জায়গাটি হলো বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট। যদি হাতের আয়ুরেখা থেকে একের অধিক এবং নির্দোষ উন্নতি রেখা বা প্রোগ্রেস লাইন বেরিয়ে গুরু বৃহস্পতি পর্বত পর্যন্ত বা জুপিটার মাউন্ট পর্যন্ত চলে যায়, হাতের যে কোনো জায়গা থেকে এভাবে উৎপন্ন হয়ে বেরোতে বেরিয়ে যেতে পারে, এভাবে যেতে পারে। যদি একের অধিক এই ধরনের প্রোগ্রেস লাইন আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে একেবারে বৃহস্পতি পর্বত পর্যন্ত নির্দোষভাবে চলে যায়, তো এদেরও লক্ষ্যের অধিক ধনার্জন হয়ে থাকে, অর্থাৎ আপনার যে লক্ষ্য আছে, আপনার যে গোল আছে, তার থেকেও কিন্তু এটি বেশি আপনাকে দিতে পারে। তবে হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই বৃহস্পতি পর্বতের শুভাশুভ দেখা উচিত। বৃহস্পতি পর্বতটি যদি বলবান হয়ে থাকে, বৃহস্পতি পর্বতটি যদি শুভ হয়ে থাকে, এখানে কোনো অশুভ চিহ্ন না থেকে থাকে এবং বৃহস্পতির আঙুল বা তর্জনী আঙুলটি যদি দীর্ঘ থেকে থাকে, তাহলে এটি অবশ্যই আপনাকে এই ধরনের যোগ ক্রিয়েট করে দেবে। এবার যে সংকেতটি দেখাবো সেটি দেখার জন্য আপনার হাতের মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখাটিকে আপনাকে দেখতে হবে। হাতের এই রেখাটিকে আমরা বলে থাকি মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন। আপনার হাতের মস্তিষ্ক রেখা থেকে যদি কোনো রেখা উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, স্বতন্ত্র কোনো রেখা, অর্থাৎ ভাগ্যরেখা নয়, ভাগ্যরেখা ব্যতীত যদি কোনো রেখা এই মস্তিষ্ক রেখা থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, যে কোনো প্রকারে হতে পারে, যে কোনো প্রকারে যদি শনি পর্বত পর্যন্ত চলে যায় নির্দোষভাবে, তো এটিও ধনপ্রাপ্তি যোগ এবং ভাগ্যোদয়কে চিহ্নিত করে থাকে। কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে, অনেকের ক্ষেত্রে ভাগ্যরেখা কিন্তু শনি পর্বত পর্যন্ত চলে যায়, এটি হলে হবে না। এই হাতের মস্তিষ্ক রেখা বা হাতের এই মাঝের অংশ থেকেই যদি উৎপন্ন হয়ে থাকে এই ধরনের রেখা, যেটি একেবারে আপনার হাতের শনি পর্বত পর্যন্ত চলে যাচ্ছে, তাহলে এটিও এই ধরনের যোগ কিন্তু ক্রিয়েট করে থাকে, এটিও ধনপ্রাপ্তিকে চিহ্নিত করে থাকে। পঁয়ত্রিশ বছর বয়সের পর সাধারণত দেখা যায় পঁয়ত্রিশ বছর বয়সের পর এদের জীবনে হঠাৎ উন্নতি হয়ে থাকে। এবার যে চিহ্নটিকে আপনাকে দেখাবো সেটি দেখার জন্য হাতের সূর্য পর্বতটিকে আপনাদেরকে দেখতে হবে। হাতের এই আঙুলটিকে অনামিকা আঙুল বলা হয়ে থাকে বা রিং ফিঙ্গার। এই রিং ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে আমরা সূর্যের পর্বত বা রবি পর্বত বা সানমাউন্ট বলে থাকি। যদি সূর্য পর্বতে আপনার হাতে কোনোভাবে এই ধরনের বর্গ চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন ক্রিয়েট হয়, চতুষ্কোণ চিহ্ন বা স্কোয়ার সাইন বা বর্গ চিহ্ন যে কোনো প্রকারে যদি ক্রিয়েট হয়ে থাকে এবং স্বতন্ত্র থেকে থাকে এবং তার সাথে সাথে হাতে সূর্য পর্বতটি শুভ, অর্থাৎ একটু ফোলা, একটু উঁচু, এখানে কোনো ধরনের অশুভ চিহ্ন অর্থাৎ কাটাকুটি চিহ্ন না থাকলো, কোনো আড়াআড়ি রেখা না থাকলো, এই ধরনের যদি চিহ্ন থেকে থাকে এবং চতুষ্কোণ চিহ্ন গঠিত হয়, তাহলেও এটি কিন্তু জীবনে হঠাৎই ধনপ্রাপ্তি যোগ বা উন্নতিকে দেখিয়ে থাকে। এরপর আপনাদের লক্ষ্য করতে হবে তিনটি রেখাকে। হৃদয় রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা হার্ট লাইন বা হৃদয় রেখা বলে থাকি, মস্তিষ্ক রেখা এবং হাতের ভাগ্যরেখা। যদি কোনো ব্যক্তির হাতে মস্তিষ্ক রেখা এবং হাতের হৃদয় রেখার মাঝে যদি ভাগ্যরেখার সাথে সংযুক্ত হয়ে কোনো এই ধরনের ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, একটি পাশে থাকতে পারে, দুই পাশেই থাকতে পারে, অথবা এই জায়গায় যদি কোনো চতুষ্কোণ চিহ্নও থেকে থাকে যে কোনো প্রকারে, তাহলে এটিও কিন্তু অবশ্যই ধনপ্রাপ্তি যোগকে ক্রিয়েট করে থাকে। এছাড়াও যদি আপনার হাতে আয়ুরেখা বা লাইফ লাইনের শেষে, অর্থাৎ হাতের আয়ুরেখা, এটি আয়ুরেখা বা লাইফ লাইনের শেষে আয়ুরেখার সাথে সংযুক্ত হয়ে কোনো চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের কোনো চতুষ্কোণ চিহ্ন যেটা আয়ুরেখার সাথে সংযুক্ত এভাবে থাকলো, এই ধরনের যদি কোনো আয়ুরেখার শেষে যদি এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, তাহলেও কিন্তু এটি হঠাৎ ধনপ্রাপ্তি যোগকে ক্রিয়েট করে থাকে। এবার দেখাবো যে যোগটি সম্পর্কে, সেটি দেখার জন্য হাতের মণিবন্ধ খুব ভালো করে লক্ষ্য করতে হবে এবং হাতের বুধের ক্ষেত্র পর্যন্ত লক্ষ্য করতে হবে। এই যোগটি অত্যন্ত রেয়ার। হাতের এই জায়গার যে রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে আমরা কিন্তু মণিবন্ধ রেখা বলে থাকি। কারো হাতে একটি থাকতে পারে, কারো হাতে দুটি থাকতে পারে, কারো হাতে তিনটি বা তারও বেশি থাকতে পারে। যদি হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে কোনো রেখা একেবারে নির্দোষ এবং সম্পূর্ণ হয়ে হাতের বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অর্থাৎ যে কোনো প্রকারে এইভাবে হতে পারে, অথবা আয়ুরেখার সাথে সংযুক্ত হয়েও কোনো মণিবন্ধ থেকে রেখা উৎপন্ন হয়ে একেবারে বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে, এই ধরনের হতে পারে। যদি এই ধরনের কোনো রেখা একেবারে নির্দোষভাবে সম্পূর্ণ, কোনোভাবে বারবার ভেঙে যাচ্ছে এই ধরনের নয়, একেবারে সম্পূর্ণভাবে যদি কোনোভাবে মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলেও কিন্তু এটি অত্যন্ত সৌভাগ্যের চিহ্ন মানা হয়ে থাকে। এই সংকেতটি অনেক বেশি ধনপ্রাপ্তি যোগকে ক্রিয়েট করে থাকে এবং ওই সময় আপনার বুদ্ধিমত্তা আপনাকে ওই ধন সম্পদকে সঠিকভাবে প্রয়োগ করতেও হেল্প করবে, এটি কিন্তু বোঝানো হয়ে থাকে। এবং এইসব ব্যক্তিরা জীবনে অনেক সাকসেসফুল, অনেক রিচ হয়ে থাকে। শেষ যে চিহ্নটি সম্পর্কে আপনাদেরকে দেখাবো, সেই চিহ্নটি দেখার জন্য আপনাদের হাতের গুরু বৃহস্পতির পর্বতটিকে আবার লক্ষ্য করতে হবে। হাতের গুরু বা বৃহস্পতি পর্বতে যদি একাধিক স্কোয়ার সাইন থেকে থাকে, যে কোনো প্রকারে একাধিক যদি এই ধরনের স্কোয়ার সাইন থেকে থাকে, বৃহৎ থাকতে পারে, ছোট থাকতে পারে, যদি একাধিক বা ডাবল স্কোয়ার সাইন থেকে থাকে, অর্থাৎ দুটি চতুষ্কোণ চিহ্ন একসাথে থাকে, অথবা মাল্টিপল এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে, অর্থাৎ মাল্টিপল এই ধরনের এই ধরনের আড়াআড়ি রেখা মাল্টিপল থাকলো, এই ধরনের প্রচুর পরিমাণে চারটি পাঁচটি এই ধরনের যদি মাল্টিপল রেখা থেকে থাকে, মিনিমাম চারটি বা পাঁচটি হতে হবে এই পর্বতে, অথবা যদি এই পর্বতে কোনো প্রকারে যদি একটি স্বতন্ত্র স্টার চিহ্ন যার একটি বিন্দুতে তিনটি রেখা এসে সম্মিলিত হবে, এই ধরনের চিহ্ন যদি থেকে থাকে, তাহলেও কিন্তু এটি বুঝিয়ে থাকে যে আপনি অকস্মাৎ বা হঠাৎই জীবনে ধনপ্রাপ্তি করবেন এবং তার থেকে আপনি অবশ্যই আজকে আপনার যা পরিস্থিতি আছে তার থেকে আপনার পরিস্থিতি অনেক বদলে যাবে এবং আমূল পরিবর্তন হবে এবং সেটা অবশ্যই পজিটিভলি হবে।
তো বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার হাতে কয়টি চিহ্ন রয়েছে এর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অন করে রাখতে ভুলবেন না। ওম নমো ভগবতে বাসুদেবায়।